ছোট ছোট ছোয়া বিয়ে টিয়ে করি নাই শেষ। আমারে পাশে জন্ম হল আর আমরা আগত বিয়ে টিয়ে করি নাই, বউ নিয়ে রাস্তার বগলত বসি বসি কিছে না। আমরাই আমার গুদ তেনা ধুলেম আর কোলত করে নিয়ে বেড়ালাম। ছোট ছোট ছোয়া আমার আগত তোমরা বিয়ে করছে না। এই কথাটা আজকে আব্বাক যা কয়া খাবো, এলাই কয়া খাবো। আব্বা, ও আব্বা, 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 দুইটা খোল তো। আব্বা, দুইটা খোল।
কি হয়েছে রে বাবা, কি হয়েছে?
দেখ না, ছোট ছোট ছোয়া বিয়ে দিয়ে আর তো বউ নিয়ে তো রাস্তার মধ্যে বসে আছে, মোক বিয়ে দেস না। হ্যাঁ, মোক কি জন্য বিয়ে দেস না? বিয়ে দে।
দিম তো বাবা, দিম, অল্প ধৈর্য ধর, বিয়ে দিম তো।
35 বছর হচ্ছে তোর বেড়ার, মানে এলাও কিছু কস না, একটা বউ দেখে কস না ভালো চাও। হ্যাঁ।
বাবা, মাত্র তোর 35 বছর হয়েছে, এলা তোর দুধ খাওয়া পড়ে না, এলা তোর মা তুই দুধ খাস, আর 10টা বছর যাবে দে, তারপর আর বিয়ে দিম তো। ধর।
আরে 1.5 বছর। ক, বিয়ে দিব না নাই মক? ক, বিয়ে দিব?
র, আর কদিন দেরি কর।
আর কদিন দেরি করুম? থাক, আজকে এই যে গেলুম, মরিম। বিয়ে না দিস না, এই যে মরলুম র। তাহলে সত্যি সত্যি তোর বেটাক বিয়ে না দিলো না? তাহলে তোর বেটাক হারালো। এই সত্যি আর ঘুরি না পাইস।